আজকে পনেরোই আগস্ট আর স্বাধীনতা দিবস, সেই জন্য আজকে সকাল থেকে একটু ব্যস্তও ছিলাম আর আজকে কোনো ভিডিও করিনি। মানে এই পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের জন্য ভিডিও নয়, মানে ছুটির দিন যেহেতু টুকটাক বেড়ানো ঘোরা হয়েছে, হয়েই ফিরলাম। ফিরে তোমাদের সামনে একটু ছোট্ট ভিডিও করতে আসলাম। পিয়ার ভাসুর দোতলা করছে, পিয়াকে দোতলা করতে হবে। কেউ কমেন্ট বক্সে কমেন্ট করেছে, আর কমেন্ট বক্সে কমেন্ট আসবে আর পিয়া সেটাকে নিয়ে বলবে না, এটা তো হতেই পারে না। কিন্তু মনে হলো মন থেকে, মুখে যাই বলুক, মন থেকে কতটা খুশি হয়েছে, আমার মনে হলো যে খুশি হয়েছে। ভাসুর দোতলা করছে, ভালো কথা, বাড়ির মধ্যে, এবং বললো ভাসুরের বাড়িটা খুব সুন্দর বাড়ি হচ্ছে। সব কিছু মিলিয়ে আমি ওর খারাপ কিছু দেখছি না। ভিডিওটি ভালো করেছে, সুন্দর করেছে, শুধু পিঞ্চ মারা এই কথাগুলো বলেছে। তো বলি, এটা যখন তুমি উত্তর দিয়েছো যে টাইটেলে যখন খেলেছো যে ভাসুর দোতলা করছে বলে তোমাকে দোতলা করতে হবে সেরকম কোনো ব্যাপার নেই, এবং আস্তে আস্তে তুমিও তোমার এই বাড়িটাকে সুন্দর করে সাজাবে, তার মানে তুমি মানে পিয়াকে বলছি, তুমি আর ফ্ল্যাটে যাওয়ার কোনো পরিকল্পনা তোমার নেই। এখানেই যখন ভাবলে, দেখো তুমি তো আবার সব কিছু ইনকমপ্লিট রাখো পিয়া, এ ব্যাপারে তোমার নামই আছে, ওই জন্যই তোমার হটকারী, এই তোমার মনে হলো হটকারী সিদ্ধান্ত যে ওখানে বা তুমি ওই ঘরটাকে সুন্দর করে সাজাবে, এখানে তুমি ছাদ দেবে না, তো এই বাড়িটায় তুমি ভাঙবে না, খুব ভালো ডিসিশন। গায়ে রক্ত জল করা, তখন অনেক কষ্ট করে তুমি বাড়িটা করেছো, খুব ভালো ডিসিশন। কিন্তু ও বাড়িতে ওইখানে ছাদটা না দিয়ে তুমি কোথায় কোন বাড়িতে ছাদ দেবে জানি না, উঠোনের মধ্যে আরও ঘরঠর করবে কি না জানি না, হয়তো উঠোনের মধ্যেই করবে এরকমই একটা ইঙ্গিত পেলাম, বা পাশের টিনের ঘরটাকে হয়তো করবে ছাদ দিয়ে। কিন্তু এটুকু বোঝা গেল যে তুমি মনে হয় খুব শিগগিরই ওই ফ্ল্যাটে যাওয়ার পরিকল্পনা আর তোমার নেই। যে ফ্ল্যাট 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 কন্টেন্টের জন্য বা বাচ্চাকে বা সিঙ্গেল মাদার বা বাচ্চার স্কুলের জন্য তুমি ফ্ল্যাট ফ্ল্যাট করেছিলে, এখন তো তোমার কথা শুনে মনে হলো তুমি ফ্ল্যাটে আর যাবে না। তো দেখা যাক কতটা মানে তোমার ডিসিশান তুমি ঠিক থাকতে পারো। বাচ্চাটা প্রচুর জার্নি হচ্ছে, স্কুল বাসে হোক বা যাই হোক, এই জার্নি এখান তোমাদের বাড়ি থেকে ওই জার্নি তোমার নাকি অনেক মানে কষ্ট হচ্ছে বাচ্চাটা, যেহেতু বাচ্চাটা অসুস্থ। আমাদের বাচ্চার কোনো এই এইটুকু ডিস্টেন্স, আমাদের মতো যদি সুস্থ বাচ্চা হয় এইটুকু ডিস্টেন্সে আমাদের বাচ্চারাও স্কুলে যাতায়াত করেছে, কলেজে গেছে, তো এটা নর্মাল, এইটুকু ডিস্টেন্সে অনেকেই যায়। কত দূর দূর থেকে বারাসাত মধ্যমগ্রাম থেকে এখানে এই সমস্ত কলকাতার স্কুলগুলোতে এসে এসে পড়াশুনো করে রাজারহাটে, সল্টলেকে, তো হামেশাই যায়। একটু এডুকেশন ভালো দিতে গেলে একটু তো জার্নি করতেই হবে যখন অপশন থাকে না। তো তুমি বলছো যে মনে হচ্ছে তোমার, তো তাহলে তোমার ছোটো বাচ্চাটাকেও নিশ্চয়ই তুমি এরকম স্কুলেই ভর্তি করাবে ছোটোবেলা থেকে। যাই হোক, কিন্তু তোমার টিনা সেন কোথায়? টিনা সেনের ব্যাপারটা যে তুমি খুব দহরম মহরম করেছিলে, তুমি কি কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও দেখতে পাচ্ছ না, নাকি তুমি কমেন্ট বক্স পড়ছো না? কমেন্ট বক্সে কমেন্ট তো এখানে দিব্যি দিয়ে দিচ্ছ।
কমেন্ট বক্সের কমেন্ট তো এখানে দিব্যি ঠুকে টাইটেলে খেলছো, তাহলে তোমার কমেন্ট বক্সে যে ছেয়ে গেছে, কি গো তুমি কোথায় এত যে ধরম ভরম করলে, টিনা সেন টিনা সেন টিনা সেন কোথায়? তোমার কমেন্ট বক্সেই একজন লিখেছে এই পিআই হচ্ছে টিনা সেন, এ ফেক অ্যাকাউন্ট দিয়ে কমেন্ট করে কন্টেন্টের জন্য সেটাকে আবার তুলে এটা করছে। কিন্তু টিনা সেন যে নর্মাল একজন ভিউয়ার্স এটা তো প্রমাণিত, কিন্তু তোমাকে তো এই বিষয়ে মুখ খুলতেই হবে প্রিয়া। এখানে তো মানে মানে সত্যি সত্যি রোজও যদি ফ্যাচাং ফ্যাচাং বকতে হয়, এই ফ্যাচাং ফ্যাচাং বকে যাবো, তাতে তোমার ভালোবাসার ভিউয়ার্সদের ভালো নাই লাগতে পারে। তাদের তাদের মতামত শুনে তো আমাকে চলবে না। তুমি একটা বড় ব্লগার, তুমি এখানে ওপেন চ্যালেঞ্জ করেছো, এই টিয়া টিনা সেনকে তুমি চেনো, তাকে একটা সাধারণ ভিউয়ার্সকে তুমি এইভাবে মানে চিনিয়ে দিয়েছো এই আইডিটাকে, এই দেখো টিনা সেন এ সমস্ত ভুলভাল কমেন্ট করছে, আমি জানি এটা আমার কাছের লোক, দেখাও কে সেই কাজের লোক তুমি। আবার অনেকে বলছে এই টিনা সেন হচ্ছে প্রিয়ার শাশুড়ি। হায় রে হায়, বলে ওনার শাশুড়ি, ওনার শাশুড়ি কত সুন্দর ইংলিশ বেঙ্গলি শুদ্ধ ভাষায় লিখে লিখে ভিডিও করছে, বলছে টিনা সেন হয়তো এনার শাশুড়ি, ইনি হয়তো যা তা করে এরকম প্রিয়াকে বলে কল্পনাকে যেহেতু একটু হলেও পছন্দ করে, কল্পনার সাপোর্ট নিয়ে নিয়ে এদিক ওদিক কমেন্ট করছে। তো যাই হোক, আমরা জানি না তোমার শাশুড়ি কি না, তুমি কি না, কল্পনা কি না, ছন্দা কি না, মিতু কি না, কিছু বুঝতে পারছি না। তোমাকেই প্রমাণটা দিতে হবে, কিচ্ছু করার নেই। তুমি এখানে এসে অনেক এটা ওটা সেটা বলো, ভিউয়ারদের উদ্দেশ্যেও ক্রিয়েটারদের উদ্দেশ্যেও, শুধু যারা তোমার পা চাটে তারা ছাড়া তোমাকে নিয়ে কিছু কথা বললে তুমি বলো, কিন্তু টিনা সেনের প্রমাণটা তুমি এখনো অবধি দিতে পারোনি। ওদিকে কল্পনার ভিডিও দেখলাম, কল্পনা কেন মাংস ভাত খাওয়ানোর দিন উপস্থিত ছিল না সেই বিষয়ে কল্পনার কিছু জিনিস আমার খারাপ লেগেছে। ও স্কুলে পিটিএম এর সময়, মিটিংয়ের সময় ও সমস্ত কাজ ফেলে, আমাদের তো তাই মনে হয়, আমাদের এখানকার স্কুলগুলো এতটাই সিরিয়াস, পিটিএমে তুমি তোমার কপি দেখাবে আর সেখানে, হ্যাঁ এখন ওদের বাড়িতে একটা মানে হয়েছে ঘটনা, সেরকম যদি কিছু ও মানে ক্লু দিয়ে আগে থেকে ম্যামকে বলে রাখতো, মানে সেরকম একটা কিছু বলে দিত যে আমার বাড়িতে এরকম একটা ঘটনা ঘটেছে, শ্রাদ্ধাতিক ক্রিয়ার পরের দিন আমি টাইম মতো যেতে পারছি না, কিন্তু সেটা সেই বাহানাটা মনে হয় না শুনতো, মানে স্কুল কর্তৃপক্ষ বা স্কুল ইয়ে তোমার ক্লাস টিচার মনে হয় না এটা শুনতো। তো ওর তো শ্রাদ্ধাতিক ক্রিয়া টিয়া মিটেই গেছিলো, তো ও সেখানে যেতেই পারতো, মানে যেতে পারতো মানে ওর যাওয়া উচিত ছিল। ও বললো যে গেটটা জাস্ট বন্ধ হয়েছে, স্কুল মানে স্কুলটা জাস্ট ছুটি হয়েছে, তো তখনই গেটে মানে ও স্কুলের সামনে পৌঁছেছে, তখন রিকোয়েস্ট করেছে। কোনো স্কুল শোনে গো? আমি জানি না তোমাদের ওখানকার স্কুল কতটা কড়া, কিন্তু আমার যেটুকু নলেজে আছে কেন্দ্রীয় বিদ্যালয় বলো বা যে কোনো, বিশেষ করে ওটা যেহেতু আর্মি বা ফৌজের মানে স্কুল, ফৌজিদের স্কুল, ডিসিপ্লিন আরও ভীষণ করাটাই হবে, এটাই স্বাভাবিক, আমরা ধরে ধরতে পারি।
তো সেখান থেকে তুমি তোমার বাড়ির কাজ সমস্ত কিছু ফেলে রেখে কোনো রকমে তোমার এই তোমার হাজব্যান্ড যখন এখানে ছিল, বাড়িতে রান্নাবান্নারও তেমন পারছিল না, তুমি ওখানে যেতেই পারতে, টাইম মতো যাওয়া উচিত ছিল। যেহেতু তোমার তুমি বাচ্চার ব্যাপারে খুব সিরিয়াস, হ্যাঁ, সেহেতু তোমার ওখানে টাইম মতো তোমার পৌঁছানোই ছিল। এই জায়গাটা থেকে আমার একটু কীরকম মানে ভালো লাগেনি। ভাই, ভুল করলে তো বলতেই হবে, সবটা যে ভালো সেটাও তো না। পিটিএমে আমার মনে হয় টাইম মতো গেলে যাওয়াই উচিত ছিল, সমস্ত কাজ ফেলে। অ্যাকচুয়ালি আমরা তো বাচ্চাদের জন্য সমস্ত কিছু করি, বাচ্চাদের স্কুলের ব্যাপারে সিরিয়াস থাকতে। আমার ভাসুর যখন মারা গেছিলেন, পুরো কালো সূচ, আমার হাজব্যান্ডের যেহেতু মানে মুখাগ্নি করেছিল, গাল ভর্তি দাড়ি, মানে ও ওইরকম মানে বেশে, আমারও ওইরকম উস্কো খুস্কো চুল ওরকম বেশে। তা তা সত্ত্বেও মেয়ের স্কুলে একটা ইন্টারভিউ ছিল আমাদের, মানে অন্য স্কুলে যাওয়ার জন্য ইন্টারভিউ ছিল, সেখানে গেছি। আমার মানে নিজেকে নিজে খুব বাজে লাগছিল যে আর সবাই কত পরিপাটি কীভাবে গেছে, যেটা ইন্টারভিউ দিতে গেলে যেটা হয় একটা বা প্রিন্সিপালের বা যেই আমাদের ইন্টারভিউ স্কুল কর্তৃপক্ষের তো আমাদের সম্পর্কে একটা ধারণা হবে যে কোথা থেকে ইন্টারভিউ দিতে এসে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সে একটা বাচ্চার বা বাচ্চার বাবা মাকে দেখি। তো আমি যতই ভালো শাড়ি জামা কাপড় পরে যাই, কিন্তু আমার চোখে মুখে তো একটা যে অসুজের যে একটা ইয়ে, শ্যাম্পু করা নেই, কিছু করা নেই, মানে কেমন একটা না। তখন আমি গিয়ে ওটা ডিক্লেয়ার দিয়েছিলাম যে ম্যাম আমাদের কিন্তু অসুখ চলছে, আমরা মানে জাস্ট দুদিন হয়েছে আমাদের বাড়িতে একটা অসুখ চলছে, বা দুদিন পরেই হয়েছে, তো আমরা জাস্ট মানে এরকম কন্ডিশন আমাদের। যাই হোক, সেই স্কুলে চান্স পাইও নি, কারণ তার হয়তো মেবি আমাদের এই জিনিসগুলো দেখে ভালো লাগেনি না কিছু জানি না। যাই হোক, ইন্টারভিউ দিতে গেলে অনেক সময় তো ক্যান্সেল হয়ে যায়, যে স্কুলটার ইন্টারভিউ হয়েছে দিয়েছিলাম সেই স্কুলে চান্স হয়নি। তো এরকম কথা হচ্ছে। তো তুমিও বাড়িতে যতই তোমার এটা চলুক, তুমি তো যেহেতু সিরিয়াস তোমার এই জায়গাটাতে অন্তত যদি তোমার বড় তোমাকে গাড়িতে করে বা স্কুটিতে করে কোনোভাবে একটু টাইম মতো পৌঁছে দিয়ে আসতো, অন্তত এটা অ্যাটেন্ড করার। তো যাই হোক, তুমি ওই জিনিসটাকেও পেলে না। এদিকে যে বাড়িতে খাওয়া দাওয়া হলো, আমার যেটা মনে হয় তোমাদের মধ্যে যেহেতু বলেছি না কটু কথা খারাপই লাগবে, সম্পর্কটা একেবারেই ভালো না, তো তুমি এই মাংস ভাত খাওয়াটাকে অতটাও ইম্পর্টেন্স দাওনি। দেখো তুমি বললে কল্পনা, তুমি বাড়ি থেকে একটার সময় বেরিয়েছো, তোমার মিটিং এগারোটায় স্টার্ট, তুমি মোটামুটি এগারোটায়। আবার আমাদের এসব স্কুলে রোল নাম্বার অনুযায়ী হয়, মানে যাদের এ দিয়ে সি দিয়ে নাম তাদের অনেক আগে হয়, তারপরে যাদের পরপর পরপর বি দিয়ে নাম, এরকম নাম এবং টাইটেল অনুযায়ী আমাদের এখানে পিটিএমগুলো সেট করা হয়, মানে এক একটা ভাগে ভাগে একজন। তো সেই জায়গা থেকে আমি তোমাদের তোমার বাচ্চার টাইমিংটা কি অন্য ছিল যে এগারোটার সময় তোমার বললে পিটিএম, দু আড়াই তিন ঘন্টা ধরে দুটো আড়াইটে অবধি দুটো অবধি স্কুল চলাকালীন পিটিএম, আমি ঠিক জানি না ব্যাপারটা, আমার মানে ঠিক বোধগম্য হলো না, কিন্তু তোমার এইটা টাইম মতো যাওয়াটা আমার মতো উচিত ছিল। তারপর তুমি ওখান থেকে তোমার ওই বাড়িতে গেলে, ও বাড়িতে গিয়ে কাছাকাছি সব কিছু করলে, স্কুলের ড্রেস তারপর তুমি এ বাড়িতে এলে, তার মানে তোমার এদিকে অকেশনটাতেও যাওয়া হলো না। এবং তুমি বললে তোমার বর ওখানে প্রেজেন্ট ছিল, মাংস টাংস কেটেছে, এবং পিয়াও বললো পিয়ার বড় মাংস টাংস কেটেছে। এখন দুজনে মিলেই মাংস কেটেছো নাকি মানে দুজনেই হয়তো দেখেছো, মানে শুনেছো যে দুজনেই হয়তো একটু একটু ধরেছে বা অনেক পরিমাণ মাংস কাটাকাটি হয়েছে। তুমিও বললে আমার বড় ওখানে গিয়ে কাজ বাজ করেছে, এদিকে পিয়ার ভিডিওতে শুনলাম যে পিয়ার বর মাংস কেটেছে এবং পিয়ার বর তো রান্নাও হাত টাত লাগিয়েছে, তা তোমার বর ওদিকে ছিল। আর এই যে খরচা খরচা করে পিয়া যে একটা শুকিয়ে পড়ে বা পিয়ার ভিউয়ার্সরাও সবই তুমি করেছো। আমার তো মনে হয় এই যে খরচাটা, এই যে মাংস ভাত খাওয়ানোর খরচাটা, এটা তো মনে হয় দু ভাইতেই দিয়েছে, এবং সাদ্দাদি কি আর খরচা টরচা কল্পনা এবং পিয়া দুজনে মিলেই দিয়েছে। তা সত্ত্বেও পিয়ার ভিউয়ার্সরাই খালি বলছে পিয়া গতরে খেটেছে, পিয়া সব খরচা দিয়েছে, পিয়া সব কিছু করতে হয়েছে, ওদিকে কল্পনা ঠুটো জগন্নাথ হয়ে বসেছিল। এটা কিন্তু একেবারেই নয়। দুই ছেলে, দুই দুই ছেলে, বিশেষ করে কল্পনার বর রোজগেরে, পিয়ার বরে তো কিছু রোজগার নেই, পিয়ার ওই ব্লগিংটাই পিয়ার বরের সমস্ত কিছু। তো কল্পনার বর এক রোজগেরে, তো আমার তো মনে হয় মানে যদি সম সমান তো ঠিকই আছে, বেশি দিলে উনিই দেবে, ওরই দেওয়া উচিত, বড় ছেলে আর রোজগেরে হয়তো দিয়েওছে, কিন্তু কল্পনা তো সেইভাবে ভিডিওতে অত ক্লিয়ার করে কিছু বলেও না, ও মানে রেখে ডেকেই কথাটা বলে, সব কিছু উজাড় করে ভিডিওতে দেয় না, মানে এখন দেয় না, অনেক আগে একবার দুবার ও কন্ট্রোভার্সি দিয়েছিল সেইভাবে অনেক কিছু। দেখো এইটুকু তো ব্লগাররা করতেই পারে, কিন্তু কন্টিনিউয়াস এই যে খোঁচানো, এই যে টাইটেলে পিয়া ভাসুর দোতলা করছে বলে আমাকে দোতলা করতে হবে, এই জায়গা থেকেই তো ওকে কথা শুনতে হবে। এই একটা জায়গাতেই বলবে যে হ্যাঁ তুমি তো তোমার মনের কথাই তুমি টাইটেলে লিখে দিয়েছো। জানি না কে বা কারা বলেছে, কোন ভিউয়ার্স ক্রিয়েটার কেউ বলেছে কি না আমি জানি না, যে ভাসুর দোতলা করেছে বলে ওকে সাথে সাথে করতে হবে। কিন্তু এটা তো সত্যি যে পিয়ার মানে খুব মানে চোখটা ভালো, চোখটা ভালো মানে সবসময় ও মানে এটা পাবো ওটা পাবো, দেখছো না ওর চ্যানেল এখন মানে সবে বোধ হয় তিন লাখ সামথিং, ও এখনই ভাব এখনও ভাবছে যেখানে ইউটিউবে ব্লগারদের কেরিয়ার আর সেভাবে সেভাবে আর কিছু দেখবে না। বিশেষ করে এই একঘেয়েমি ব্লগার, এই যে যারা গ্রামে থাকে কোনো পরিবর্তন নেই, বেড়াতে যাওয়া, ঘোরা, জয়েন্ট ফ্যামিলি, এগুলো যখন নেই মানুষ কত আর দেখবে সেই জায়গা থেকে। তো সেই জায়গা থেকে ও মানে বলছে যে এখনই আমার চ্যানেল, আমি চাই যে আমার মিলেনিয়াম চ্যানেল হোক, আমি মানে সব কিছুতেই ওর এই যে আকাশ কুসুম একটা চেয়ে ফেলা, নিশ্চয়ই চোখ ভালো, উপর দিকে তাকানো ভালো, কিন্তু আকাশ কুসুম যে একটা ভাবা, সেক্ষেত্রে ওরও মনে হতে পারে ভাসুর দোতলা করেছে, আমিও তিনতলা একদিন করেই ছাড়বো। এই এইগুলো দেখেই মনে হয় যে ও স্বতঃস্ফূর্তভাবে না বলে ও মনে বোধ হয় কিছু একটা চলে, হয় এটা হয়, যতই বড় মন হোক, একমাত্র নিজের দিদি বা ভাইদের কিছু মানে দিদিদেরই বিশেষ করে কিছু দেখলেই আর সেইটা হয় না। হয়তো ওর একটু কষ্ট হচ্ছে যে ভাসুর এত বড় বাড়ি করছে, যদি আমি করতে পারতাম। সেক্ষেত্রে ও বলছে যে আমার তো সংসারে খরচও প্রচুর, কেন কি আমার তো ছেলের, হ্যাঁ ওর ছেলের ওষুধ। কিন্তু এই যে এই যে কথাটা বলো যে আমার ছেলের পিছনে এত টাকার ওষুধ লাগে পিয়া, এই ওষুধের টাকাটা তো তোমার তোমার তো প্রচুর টাকা গচ্ছিত আছে, কেন ওয়াইটিতে এসে বারবার বলো আমার অনেক খরচ, আমার ছেলের পেছনে এত টাকার ওষুধ? সেই টাকার তিন ডবল টাকা তো তোমার কাছে চলে এসছিল এবং সেই টাকা ইনট্যাক্ট তোমার কাছে আছে, কজনকে আর তুমি টাকা দিয়েছো? এই যে তুমি ভুলভাল কথাগুলো কেন বলো আমি জানি না। আর এই ভুলভাল কথাগুলো অন্তত বলো না যে আমার ছেলের পিছনে এত খরচা, কারণ ছেলের খরচা তিন ডবল চার ডবলও বোধ হয় তোমার কাছে গচ্ছিত আছে। এখন যদি সেগুলো তোমার ধরতে না ইচ্ছা করে, তুমি যদি শুকিয়ে পড়ো যে ওটা যেরকম আছে ওটা ফুলে ফেপে একদম দশ গুণ হয়ে যাক, সেই জন্য আমি ওটাকে ওভাবেই ঢুকিয়ে মানে রেখে দিয়ে আমি এই এখান থেকেই চালাবো আর বলবো আমার নেই, আমার নেই, আমার নেই, এরকম একটা ব্যাপার। মানে আমার নেই মানে আমার অনেক খরচ, আমার অনেক খরচ, তার মানে তো আমার নেই। তাতে আরও যদি ভালোবেসে কোনো ভিউয়ার্সরা দেয়। তো এইটুকুই বলার ছিল যে টিনা সেনকে তুমি এখনও অবধি তোমার কমেন্ট বক্সে যে এত কিছু লিখছে, তুমি কিন্তু কোনো তার রিপ্লাই দিচ্ছ না। এই জায়গা থেকে আমি ভাবছি যে কথাটা বলতে এসেছিলে কেন, যখন পারবে না? এটা তো বলাটা ঠিক না। কথা শুনবে তখন বলবে আমাকে সবাই কথা শোনায়। এইটুকুই ভিডিওতে বলার। আরেকটা কথা কল্পনা বলেছে শাশুড়ি কেন কীর্তন দিয়েছে, এখানে কিন্তু কল্পনা কখনো শাশুড়ির উপর প্রিয়া যেভাবে বলেছে যে উনি আমাদের খাটনিটা আমার খাটনি হচ্ছে, খরচা হচ্ছে, কল্পনার বলার মধ্যে কিন্তু এরকম কিছু এইরকম কিছু ছিল না। ও বলেছে ওর মতো ঘুরিয়ে। শাশুড়ি যখন ওদের বাড়িতে থাকে থাকে তোমরা নিজেরাও নিশ্চয়ই দেখেছো, অনেক স্বাচ্ছন্দ্যভাবে দুজনের সঙ্গে থাকে। এটাতে আমি দোষের কিছু দেখি না, শাশুড়িদের কাজই এই, কখনো এই বউ কখনো ওই বউ। তার মানে এই নয় যে পিয়া বদমাই, শাশুড়ি ওকে পছন্দ করে না, কল্পনাকে পছন্দ করে না। শাশুড়িদের এটাই কর্তব্য। আমার হচ্ছে পিয়া এগুলো ওয়াইটিতে এসে বেশি করে বলে, মনের ক্ষোভটাকে ও ঘরের জিনিসটা ও দুদিন পর পর বলতে খুব ভালোবাসে। তাহলে ও যখন বলছে আমরা সেটা নিয়ে কন্টেন্ট করছি, দোষের তো কিছু নেই। ওর মনের কথা বলছে, আমরা ওর মনের কথাটাকে নিয়ে ভিডিও করছি। এবার তোমাদের যাদের ভালো লাগবে পিয়াকে, তাদের ভালো লাগবে না আমার ভিডিও। তোমাদের যাদের কল্পনাকে ভালো লাগবে, অনেক ভিউয়ার্স আমাকে ভালোবাসার ভিউয়ার্স আমাকে জানিয়েছে আপনি ঠিক কথা বলেছেন, আপনি সত্যি কথা বলেছেন, আপনি সত্যির পথে আছেন। তাহলে আমি তো ভুল নয়, আমারও তো কিছু ভালোবাসার মানুষ আছে না। এটুকুই বলার। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই করে কমেন্ট সেকশনে কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।